সাবস্ক্রাইবারা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আবার অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা সবাই ভালো আছেন। অনেক আগে একটা লাইভ দিয়েছিলাম যে আমার ওয়াচ টাইমের বিষয়ে সমস্যাটা সমাধান হয়েছে, সবাই দোয়া করবেন। ওই সমস্যাটা সমাধান হয়েছে, ওয়াচ টাইমগুলো আবার আগের মতন পূরণ হইতেছে। আগে কমতো, এখন আর কমে না। লাইভ ভিডিও আপনাদেরকে সবাইকে স্বাগতম যে আপনারা আমার পাশে আছেন, অনেক ভালোবাসা দিয়ে আমার আইডিটা উপরের দিকে তুলতেছেন, যে আইডিটা বড় হইতেছে। তবে আপনাদের দোয়া একদিন আমি একদিন অনেক বড় হব, আপনারা সবাই দোয়া করবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভ স্ক্রিনেতে থাকবেন। সবাই আমার এই লাইভে আসেন, সবাই লাইভে যারা যারা লাইভে আসছেন কথা বলতে পারেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট, লাইক, ফলো সবাই সব কিছু করবেন।
সবাই সবাই লাইভে আসেন আপনারা সবাই, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা লাইভে থাকবেন সবাই। আসেন, যারা যারা আসেন মানুষ, আপনারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আপনাদেরকে সবাইকে আমি ভালোবাসা দিবেন, আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন। চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা যত বড় হয় এরকম প্রবলেম আপনারা দিবেন। ইউটিউব চ্যানেলে যে একটা সমস্যা ছিল যে ওয়াচ টাইমগুলো কমে গিয়েছিল, ওয়াচ টাইমগুলো আবার পূরণ হয়েছে, আস্তে আস্তে হইতেছে। আইডিটা আস্তে আস্তে আবার বড় হবে, আপনাদের দোয়া একদিন আইডিটা অনেক বড় হবে। আপনারা দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন, কেউ ছেড়ে যাবেন না। ভালোবাসার মানুষ আপনারা সবাই, আপনারাই তো থাকবেন পাশে গাইস, আপনারাই থাকবেন পাশে। আপনাদের দোয়ায় অনেক ভালোবাসা আছি, অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সাবস্ক্রাইবাররা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যারা ভালো নাই আমার কমেন্টে লিখে যেতে পারেন যে ভাই ভালো নাই, কি জন্য সমস্যা সমাধান করতে পারেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমরা কিছুক্ষণ ওয়েট দিচ্ছি, আপনারা সবাই থাকবেন লাইভে, আবার আসতেছি। তো গাইস আবারও চলে আসলাম। আপনারা কেমন আছেন? সবাই চলে যেতেছেন কেন? সবাই আবার আসুন। আমি আছি আপনাদের পাশে md ridoy vai2007, আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। md ridoy vai2007 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। পাশে থাকবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেল পাশে থাকবেন।
ঘুমালাই।
আমি নতুন তো, তাই কিছু বলতে পারি না বেশি কিছু। আপনারা দয়া করে দৈনিক লাইভে আসবে, ভালোবাসা আপনি একটু কথা বলতে পারি। দু চোখে মন ভরে যায় তোমাকে শুধু দেখে, আমি তোমার ছলনাতে পাই, তাই তো আমি তোমাকে ভালোবাসে যাই। হে বন্ধু, তুমি কোথায়? আমি শুধু তোমাকে চাই। ভালোবাসার বিনিময় তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আমার বাড়ি, মনে চাইলে আইও গো আমার বাড়ি। আমি একখান বড় মানুষ, নাই বাড়ি সারি।
আমি একখান বড় মানুষের বাড়ি দাঁড়িয়ে তোমার পাকা ঠোঁটের হাসি দিয়া গলায় ছুরি, তোমার পাকা ঠোঁটের হাসি দিয়া গলায় ছুরি। পাকা ঠোঁটের হাসি। গাইস, সবাই ভালো আছেন? আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম ও অভিনন্দন। আপনারা আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন সবসময়। দিল মেরি দিল তেরা, ওরে তোমার মায়ায় পড়ে। এই মন মানে না তোরে যে ভালোবাসে না।
দাঁড়া, খালি, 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 দাঁড়া, খালি।
সো সাবস্ক্রাইবার, আপনাদের কাছ থেকে আজকের মতন বিদায় নিলাম। আবারও পরবর্তী লাইভে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।